হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সাথে দেখা করার জন্য। তোমরা সামনে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় পুকুর, যে পুকুরে রয়েছে বড় বড় কাতলা, রুই এবং মৃগেল, পাঙ্গাস, আরও অনেক কিছু। এই বিশাল বড় পুকুর আমার নিজের টাকা দিয়ে খনন করা। বাবার পৈতৃক সম্পত্তি ভাগ পাওয়ার পর মনে করলাম এত বড় পুকুর কি করা যায়। পরে টাকা খরচ করে একটা বিশাল বড় পুকুর খনন করলাম এবং পাশ দিয়ে গাছ লাগালাম, আমের গাছ, কলা গাছ এবং সাজনা গাছ, যেখান থেকে আমার আশা করা যায় লক্ষ লক্ষ টাকা আয় হবে। এবং ভবিষ্যতের কথা চিন্তা করে কিছু কলা গাছ লাগাইছি, যে কলাগুলো বাজারে বিক্রি করে আমি কোটিপতি হয়ে যাব। তোমরা সব কিছু দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে ভিডিও করছি যেন সবাইকে এটা দেখাইতে পারি এবং সবাই দেখে কিছু অনুপ্রাণিত হবে। ভবিষ্যতে আমার মতো সবাই এরকম মাছ চাষের দিকে ঝুঁকে পড়বে। এখানে কয়েক লক্ষ টাকা ইচ্ছে করলে আমি পত্তন করতে পারি পুকুরটা। ওই যে দেখা যাচ্ছে হাঁসের পাল, ভবিষ্যৎ চিন্তাভাবনা আছে কিছু হাঁসের খামার করব এখানে। তোমরা তো মনে হয় সবই দেখতেছ এবং চিন্তাভাবনা করে বলো, কমেন্টস করো যে আসলে আমার এই প্রজেক্টটা কেমন হবে ভবিষ্যতে, এবং আরও কিছু চিন্তা করে বলো এটা করলে আমার কেমন হবে। তো আশা করি এই ভিডিওটা সবার ভালো লাগবে এবং আমার জন্য সবাই দোয়া করবে যেন আমি ভবিষ্যতে এই প্রজেক্টটা আরও বড় করতে পারি। এই যে পাশে ধান গাছ দেখা যাচ্ছে, এটা আমার বড় ভাইয়ের জায়গা। দুই ভাই দুই পাশে ভাগ করে নিয়েছি এবং দুজন দুটো প্রজেক্ট তৈরি করেছি। আশা করি আমার এই প্রজেক্টটা সবারই ভালো লাগবে এবং সবাই আমার জন্য দোয়া করবা যেন আমি ভালো কিছু ভবিষ্যতে করতে পারি। ওকে বন্ধুরা, খোদা হাফেজ, ভালো থেকো, টাটা, বাই বাই।